প্রতি পদে কঠিন পরীক্ষা, রহস্যে মোড়া এদের জীবনের গল্প শুনলে অবাক হতে হবে। এনারা মহিলা নাগা sanyasi, কিন্তু এদের জীবন নিয়ে অনেকেরই কোনো ধারণা নেই। হিন্দু মতে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে পূর্ণ স্নান করলে সব পাপ মুছে যায়। সেই লক্ষ্যেই প্রতি বছরের মতন এবছরও প্রয়াগরাজ্যের কুম্ভ মেলায় উপচে পড়েছে মানুষ ও সন্ন্যাসীদের ভিড়। মকর সংক্রান্তি চলে গেলেও কুম্ভ মেলার ছবিটি কিন্তু এতটুকুও বদলায়নি। সেখানেই নাগা সন্ন্যাসীদের মতোই মেলা প্রাঙ্গণে দেখা যায় মহিলা নাগা সন্ন্যাসীদেরও। ভারতীয় সংস্কৃতিতে পুরুষ নাগা সন্ন্যাসীদের নিয়ে একাধিক তথ্য পাওয়া গেলেও মহিলা নাগা সন্ন্যাসীদের জীবন নিয়ে অনেকেরই কোনো ধারণা নেই। তারা কিভাবে জীবনযাপন করেন, তারা কোথায় থাকেন, কি খান ইত্যাদি নিয়ে আজকে আমার ভিডিও। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। সন্ন্যাসীদের মতো তাদের জীবনযাত্রার মান ও ধরন কিন্তু এক নয়। নাগা সন্ন্যাসিনীদের জীবনযাত্রার ধরন সম্পর্কে অনেকেই জানেন না। মূলত কুম্ভমেলা, কুম্ভ এবং পূর্ণ কুম্ভের সময় মহিলা নাগা সন্ন্যাসিনীদের দেখা যায়। তবে নাগা সাধু হওয়া মুখের কথা নয়। পুরুষদের তুলনায় বিষয়টি তুলনামূলক সহজ হলেও মহিলাদের কাছে বিষয়টি অত্যন্ত চ্যালেঞ্জিং। পুরুষদের ক্ষেত্রে যা নিয়ম মেনে চলতে হয়, মহিলাদের ক্ষেত্রে সেখানেও অনেক বদল রয়েছে। মহিলা নাগা sanyasi হতে গেলে যা যা মানতে হবে তা হলো, প্রথমেই সেই মহিলাকে 6 থেকে 12 বছর ব্রহ্মচর্য পালন করতে হবে। তা সফলভাবে কাটিয়ে উঠতে পারলেই সেই মহিলা নাগা সন্ন্যাসিনী হতে পারবেন। এটাই সবচেয়ে প্রাথমিক বিষয়। পুরুষ হন বা মহিলা, নাগা সন্ন্যাসীদের জীবন পুরোপুরি ঈশ্বরকে উৎসর্গ করা হয়। তবে সেই সব মহিলারা নাগা সন্ন্যাসিনী হতে চান, গুরুর কাছে প্রমাণ করতে হবে যে তাদের কোনো পিছুটান নেই। প্রতি পদে পরীক্ষা দেওয়ার পর একজন মহিলা নাগা সাধু হওয়ার যোগ্যতা অর্জন করেন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, নাগা সাধু হতে চাওয়া মহিলাকে জীবিত অবস্থায় নিজের পিণ্ডদান করতে হয়। কুম্ভ বা mahakumbh এর সময় গোপনে এই কাজ করা হয় বলে ধর্মীয় বিশ্বাস। পুরুষ নাগা সাধুরা লম্বা চুল ও জটাও রাখেন, কিন্তু মহিলাদের ক্ষেত্রে পিণ্ডদানের পর মাথা ন্যাড়া করে নিতে হয়। মহিলা ও পুরুষ নাগা সাধুদের খাবারের তালিকা মোটের উপর সমান। ফল, বিভিন্ন গাছের শিকড়, বিভিন্ন গাছের পাতা, সবজি ইত্যাদি খেয়ে তারা বেঁচে থাকেন। এখন প্রশ্ন হলো, কুম্ভে কোথায় থাকেন তারা? মেলায় থাকার জন্য মহিলা ও পুরুষ সাধুদের জন্য আলাদা আখড়ার ব্যবস্থা থাকে। তবে মহিলারা পুরুষদের স্নানের পরই পুণ্য স্নানে যেতে পারেন।
আক্রায় নাগা সন্ন্যাসিনীদের অবধূতিনা বা নাগিন বলে ডাকা হয়। তবে পুরুষ ও মহিলাদের পোশাকে পার্থক্যও আছে। মহিলা সাধুরা ঢিলেঢালা গেরুয়া বসন পোশাক পরেন, যাকে মূলত গানটি বলা হয়। কপালে থাকে তিলক এবং গায়ে ছাই মেখে থাকেন তারা। মহিলা নাগা সন্ন্যাসিনীদের জীবন রহস্যে মোড়া। এদের সম্পর্কে খুব কমই জানা যায়। এরা বছরভর পাহাড়ে বা গুহায় সন্ন্যাস জীবনযাপন করেন। বন্ধুরা, বেশ কিছু পণ্ডিত ব্যক্তিদের সাথে কথা বলে আমি এই তথ্যগুলো পেয়েছি। ভিডিওটা ছোট্ট, কিন্তু এই ইন্টারেস্টিং তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগছিল না। তাই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি যেটুকু জেনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, যদি নতুন কোনো তথ্য তোমরা পাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখো। আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বটনটা ক্লিক করে দিও, যাতে অজানা রহস্যময় কাহিনীর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আজ এই পর্যন্তই। প্রণাম।